তো আমরা শুনেছি এই ধানটার নাকি অনেক গুণাগুণ, আর এই আমেরিকা থেকে আনছেন আপনি, এটা নাকি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক গুণাগুণ আছে, এ সম্পর্কে যদি কিছু বলেন।
এই ডায়াবেটিস বলতে এই ধানের যে চাউল আছে এতে সুগারের পরিমাপ খুবই কম। সুগারের পরিমাপ কম থাকলে ডায়াবেটিস রোগী তো খেতে পারবে, তাতে তার ডায়াবেটিস কন্ট্রোল রাখবে।
তো আমরা সরাসরি মালিকের সঙ্গে কথা বললাম যে ধানের চাষ করছে এবং আমেরিকা থেকে আপনারা তো জানলেন এবং শুনলেন যে তিনটা ধান থেকে তিনটা ধান থেকে এখন বিশ শতাংশ জমিতে ধান লাগিয়েছে। তো তিনটা ধানের ধান থেকে যখন এই গুলো শুরু হয়েছে তখন এর ফলনটাও আপনারা হয়তো জানেন, বুঝতে পারছেন যে এর যে ফলন, এই ফলন দেখছেন তো আপনারা যে গোড়া থেকে এত পরিমাণ ধান, একটা এত পরিমাণ,
আমি আপনাদের দেখাচ্ছি একটা ধান ভেঙে, একটা বাল, আমি একটা বাল ভেঙে নিয়ে আসতেছি। এই বালটার গাঁথনি সম্পর্কে আপনাদের দেখাচ্ছি। সাধারণত একটা বাল ভাঙছি, এই বালটা দেখেন, এই দেখা যায় এর ফলন, তাহলে আমরা বুঝতে পারবো।
তো আসলে অনেক ফলন এখানে আছে এবং রাইসটার ভিতরে কালো কালো চাউল দেখা যাচ্ছে। তো এই চাউলগুলো আসলে অনেক উপকারিত হবে। আর আমরা যে ভাইয়ের কাছে এসেছি, তো ভাই ঠিকানা তো আপনারা আগে জানছেন। তো আমি বলবো আপনাদের কাছে একটাই, সেটা হচ্ছে যারা এই ধানের বীজ সংগ্রহ করতে চান কিংবা এই ধান লাগাতে চান তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভাইয়ের ফোন নাম্বারটা আমার কমেন্ট বক্সে মেনশনে থাকবে, অবশ্যই আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি এখানে কৃষি যে ভাই কাজ করছে তার সঙ্গেও কিছু কথা বলবো যে উনি আসলে এই ধান খেতে কাজ করে ওনার কতটা আগ্রহ হয়েছে এবং কতটা অভিজ্ঞতা অন্য ধান থেকে ইনি পেয়েছে। তো ভাই আপনি যে কাজ করছেন এখানে, তো এই ধান খেতে কাজ করে আপনি কেমন অনুভব করছেন? ও সাধারণ যে ধান আছে সেই ধান থেকে এই ধানের পার্থক্য আপনি কি বুঝতেছেন?
পার্থক্য হলো বাংলাদেশে মানে আবহাওয়ার সাথে ভালো উপযোগী উপযোগী আছে। আমরা যদি সাধারণ যে কৃষক আছে এরা যদি লাগাতে চাই তা আমাদের সাথে যোগাযোগ করলে খুব ভালো হবে।
তো আপনারা তো সবকিছুই জানলেন এবং শুনলেন যে আমরা যদি এই ধানের চাষ করতে
কারণ
কিন্তু আরো টাকা এর মধ্যে ফ্যাটি অ্যাসিড আছে এর ভিতরে।
চাই তো এখানে আমরা এখানে যে ভাই আরো উপকারিতার কথা বলছে, তো আমরা ভাইয়ের কাছ থেকে আরো শুনবো এবং আরো আমাদের ভিডিও থাকবে, আপনারা সেই ভিডিওগুলোই অবশ্যই জানতে পারবেন। তো কন্টিনিউ এই ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই ধানের বীজ যদি আপনারা সংগ্রহ করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এর উপকারিতা এবং গুণাগুণ কি আছে তা এই যে ধানের মালিক ইনি রোপণ করছে, ইনি আনছে, এনার কাছ থেকে আপনারা বেশি ভালো জানতে পারবেন। তো আমি আর ভিডিওটি লং টাইম বাড়াতে চাই না, এরপরে আমাদের পরবর্তী ভিডিও আসবে ধান কিভাবে আহ লাগিয়েছে, কিভাবে ধানের চাষ করেছে এবং ধানটা কিভাবে রোপণ রোপণ করে সেই ধানগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে, এ নিয়ে আবারও ভিডিও আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।